বড় দাও। হুম, এটাই হবে, লাও। এর চেয়ে বড় থাকলে দাও।
সাদা মাছ হবে তিনটার মধ্যে কোনটা চলে? এটা মাছের কাল্লাই নেই, এটা সোনালি বিরিকেট, এটা সোনালি বিরিকেট, এটা কাল্লা নেই। কোনটা নেই? এই দুটো সিলভার ছোট, এটা সিলভার কোনো সিলভার বড় বড় সিলভার নেই। ডিম থাকলে তোমার টাকা দাও, এখন টাকা নিচ্ছি না, পরে টাকা দিয়ে ডিম থাকলে
তার মানে তার মানে বাকি রাখিচ্ছেন নাকি? তার মানে বাকি রাখিচ্ছে।
হ্যাঁ, ব্যাগ নিলে দেবো তো, সমস্যা নেই।
তাহলে বাকি নিয়ে যাও।
কাস্টমার সমস্যা কি?
কোথায় ধরেছি?
তিন কেজি চারশো পঞ্চাশ গ্রাম, দুইশো আশি টাকা কেজি, তিনশো বিশ বেশি, সাড়ে তিন কেজি ওজনের মাছ তিনশো বিশ টাকা কেজি বেশি। নয়শো টাকা, নয়শো।
একশো কম হাজার লাও, দাও।
কেন দেবো এক কেজি? কানকগুলো কিন্তু খুব দামি মাছ। রুই দেয় না ভালো ভালো না রুই দাও।
এরা বড়
রুইতে ট্রেন গেলিছে আরে নেবেন না দুটো।
বড় বড় সাইজ এগুলো। হ্যাঁ, ওরা বড় সাইজ।
ব্যাগ দিচ্ছ দশ টাকা দাম, ওটা হিসাব করে আবার দশ টাকা বেশি হবে নি কবে হয়তো।
দেখছে এরা কত
এই আজকে
মাছ তাও রেখে দিই
এক ব্যাগ তোলো, তাহলে একটা ব্যাগ পাওয়া যাবে। এই এক ব্যাগ দিতে আর এক ব্যাগ বেঁচে যাবে।
ফিরে ফেললি
চালাও, লাও, ডবল লাও, দাও।
ওটা কত হলো?
নয়শো আর বারোশো তিরিশ, তাহলে একুশশো টাকা, একুশশো তিরিশ টাকা।
দুই হাজার দিলে হয় না?
পুরাটা পুরাটা দাও, লাও।
ও বাবা, এত লাভ লেনি বা ব্যাগ মিলে মাঝে হয়তো পঞ্চাশ টাকা লাভ হবে।
তিরিশ দাম ধরেছে, আমার তো মনে হয় পঁচিশ পঁচিশশো টাকা না হলে
গোনো লাগে, গোনো দিচ্ছে
বাইশশো টাকার মাছ দিয়েছে মনে করো পঞ্চাশ টাকা লাভ।
একশো টাকা দাও। এ এ।
আমার।
একুশশো তিরিশ টাকা বেলা দিলে মাছ নিলে পঞ্চাশ টাকা লাভ করেছে, বিশ টাকা লাভ হলো।
হ্যাঁ চালাও, হ্যাঁ চালাও, এ বাদার হ্যাঁ চালাও। আবার কি
ওই সাদা পাঙ্গাস দে।
বন্ধ সারা খাবার খাবার বলে এক ঘোরাবা
কে খাবে না? খাই না।
নতুন তোমার শেষ
ফকির মা ফকির মাছও দেওয়া যাবে না,
ও নতুন দাই যাও পাঙ্গাস
এলা মাছও ভালো।
দেখুন, দেখে দাও
ধলুর মাছের থেকে মাছ দামি।
বলেছি কিন্তু সুন্দর লাগবে না, বলেছেন এই কারণে কিন্তু দিচ্ছি আপনাকে না। চাচারা এটা এটা দিল বাংলা সবাই ভুলে ঠিক আছে।
ওই মাছ হচ্ছে পশ্চিমা বেলা বেলা মানে বালুমাটি। ওই মাছের থেকে এই মাছ কেজিকে কয় টাকা কম?
এটা হচ্ছে
পঁচিশ টাকা কম বেশি কিনা।
দুই কেজি একশো ষাট।
মুখে পলিথিনটা খুলে দাও।
আসেন সমস্যা নাই, দোকানে তাহলে দশ টাকা কম বেশি দিব।
ছোটগুলা করতে
ওরা দিলাও, আজ রাত ওরা দিলাও
টাকা দিলে যতই বিক্রি হয়ে যাবে।
নটি ওই বাগে তো আছে, যাও চলে যাবেন নাকি?
হয় হয়।
চলো এই বস আমাকে এক পায়া দাও, চল্লিশ করে ধরো।
না বিয়াল্লিশ টাকা এটি কিনলো, এটি কিনছে এই জন্য দাম বেশি কিনলো।
কালকে লিয়ে গেছে চল্লিশ করে। লে
এটি দাম বিয়াল্লিশ টাকা, দশ কেজি মাছ
না না, নয় কেজি।
কয় কেজি? নয় কেজি। তাই ওটি বড় থেকে বেঁচে দিচ্ছে, ছোট মাছ আছে এক কেজি ষাট গ্রাম।
এক কেজি দাও তো, এমনি দাম বেশি ধরেছি। আরে দরকার হলে কমাও। ওই ওরা দাও, ওটা দাও, দুটা কমে ওরা দাও, তাহলে হবে। সোনার মাপ দিও না আবার,
আশা করি যেভাবে মাপতে
দুটো একটা মাছ দেয় ওগুলো দশ গ্রাম
আবার রে শালা রে।
কেজি দশ গ্রাম,
হালকা না বেশি হবে রে বাইরে।
দশ গ্রাম বেশি দিচ্ছি, যে কোনো পল্লাত না দশ গ্রাম বেশি হবে।